সিরাজদিখান উপজেলায় অবস্থিত ইছাপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে মেয়েদের জন্য একটি বিশেষ কক্ষ বা হার স্পেস উদ্বোধন করা হয়েছে। বিদ্যালয়ের ছাত্রীদের খেলাধুলা এবং অন্যান্য কার্যক্রমের জন্য রুমটি প্রতিষ্ঠা করা হয়েছে। বিদ্যালয়ের পূর্ব পাশের দ্বিতল ভবনের নিচতলায় বিশেষ কক্ষ বা হার স্পেস সোমবার 10 নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। দোয়া ও মোনাজাত এবং ফিতা কেটে উদ্বোধন করেন সিরাজদিখান উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার।
শিক্ষক, অভিভাবক, হে আল্লাহ, গুণীজন, সুধীজন সবার উপরে তোমার খাস রহমত বর্ষণ করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা নবনির্মিত নান্দনিক কমন রুমটি ঘুরে দেখেন। কমন রুমে ছাত্রীদের পড়াশোনার সুবিধার জন্য পর্যাপ্ত চেয়ার, টেবিল এবং বিশ্রামের জন্য ব্যবস্থা করা হয়েছে। রাখা হয়েছে খেলাধুলার জন্য বিভিন্ন সরঞ্জাম, যেমন টেবিল টেনিস, ক্যারাম বোর্ড, দাবা, লুডো সহ নানা সরঞ্জাম। উপজেলা নির্বাহী কর্মকর্তা কমন রুমে ছাত্রীদের সাথে ফটো সেশন করেন।
আমাকে ছাড় দিবে। ওখানে সময় ওই ছিল আমাদের কর্নার দেওয়ার কথা।
মানে ওই জায়গাটা কেটে স্যার, এটা আমি করবো, এটা আমি।
রাজার হচ্ছে রাজা ওটা ও হচ্ছে একটা
এর আগে অতিথিদের করতালির মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষার্থীরা বরণ করেন। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ জামাল হোসেন মিয়া, রাজদিয়া অভয় Pilot School and College ad hoc কমিটির আহ্বায়ক ওয়াহিদুজ্জামান মিলন, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক পরিমল দাস, মাওলানা সিদ্দিকুল্লাহ, মহিউদ্দিন আহমেদ, আব্দুস সামাদ, ইছাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল হোসাইন, সাবেক সেনা কর্মকর্তা ফিরোজ হাওলাদার সহ অন্যান্যরা। এর আগে বিদ্যালয়ের প্রাত্যহিক সমাবেশে অংশ নেন নির্বাহী কর্মকর্তা। শিক্ষার্থীদের সমবেত কণ্ঠে বেজে ওঠে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এরপর বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রধান অতিথি বক্তব্য রাখেন।
আমি আসলে শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে কয়েকটা কথা বলবো, তার মধ্যে একটা হচ্ছে যে আমরা সময় অনুবর্তিতা শিখবো, আমাদের মধ্যে শৃঙ্খলা বোধ থাকবে, আমরা আমাদের নৈতিক মূল্যবোধ যেটা সেটা থাকবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যেটাই করি, আমাদের যেহেতু আমরা পড়াশোনা করছি, তাহলে আমাদের হচ্ছে ভাষার প্রতি যে জ্ঞান।
স্কুলে অনুপস্থিত ছিল না, শতভাগ উপস্থিত থাকা ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। শিক্ষকরা বলছেন, স্কুলে মনোযোগিতা বাড়াতে এই পন্থা অবলম্বন করা হয়েছে। শিক্ষার্থীদের উপস্থিতি বাড়াতে এই অভিনব কৌশলকে উপস্থিত অতিথিরা ইতিবাচক হিসেবে দেখছেন। অন্যদিকে এই প্রথম ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে ছাত্রীদের জন্য নির্মাণ করা হচ্ছে নামাজের জন্য আলাদা স্থান। অতিথিরা নির্মাণ কাজ পরিদর্শন করেন।